নমস্কার সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গতকাল বেঙ্গল ফাইলসের ট্রেলার প্রকাশের অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপির ঘরের ছেলে বিবেক অগ্নিহোত্রী আবারও বাংলাকে অপমান করলেন। নিজের দোষ ঢাকতে তিনি আক্রমণাত্মক হয়ে কি করবেন মাথা ঠিক রাখতে পারলেন। তিনি বললেন, সত্যজিৎ রায়ের বাংলায় শিল্পীর কণ্ঠরোধ করা হচ্ছে। সত্যজিৎ রায়কে আমরা জানি, বাংলার এবং ভারতের এত বড় একজন চলচ্চিত্র পরিচালক, তাকে এইভাবে তার নাম করাটাও ওনার মুখে সাজে না। উনি ট্রেলারটি দেখানোর জন্য হোটেল মালিক সহ প্রশাসনের সাথে যে আলোচনা করে নিতে হয়, এই স্বাভাবিক বিষয়টাও জানেন না।
যে দেশের মানুষরা সব থেকে বেশি লড়াই করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ভাগ করা হলো। তার অনেক কারণ রয়েছে, কিন্তু সেই কারণগুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে গবেষণা করতে হয় এবং দাঙ্গা বা দেশ ভাগ কেন হয়েছিল ভাবতে হয়। বাংলাকে অনেকবার অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি মানুষ। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হচ্ছে আমাদের বাংলা ভাষা। সেই বাংলাকে হেনস্থ করা আগেও সম্ভব হয়নি, ভবিষ্যতেও হবে না। বাঙালি সেটা করতে দেবে না। জয় বাংলা।
গতকাল যেটা করা হয়েছে, আমার মনে হয় যে আমি মনে করি যে এটা ট্রেলার লঞ্চ করাটা বড় কথা ছিল না। এরকম ধরনের একটা ঘটনা যাতে ঘটায় ঘটানো যায়, যাতে করে মানুষের মনে একটা ভাবনা আসতে পারে যে পশ্চিমবঙ্গ বোধহয় সংবিধান বিরোধী একটা রাজ্য।
আমাদের ধারণা যে এই ঘটনা যেটা ঘটেছে উনি নিজেই প্ল্যান করে ঘটিয়েছেন, যাতে একটু সস্তার পাবলিসিটি পান।
এখানে বাংলাটাকে অস্থির করার চেষ্টা, তার কারণ একটাই, ছাব্বিশে ইলেকশন, দিল্লি সরকার আর পেরে উঠছে না পশ্চিমবঙ্গের এইখানে মানুষের সঙ্গে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে।
যে বেঙ্গল ফাইলের মতন ছবি যাতে পশ্চিমবাংলায় মানুষ দেখতে যদি দেখতে চায় মানুষ সেটা দেখুক, কিন্তু আমার মনে হয় মানুষ দেখবে না।
তখনই সেটা প্রতিবাদ হয়ে দাঁড়াবে সবার কাছে। আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষকে বলবো, সবটাই এদের বানানো, এটা প্রি প্ল্যান। ওরা পশ্চিমবঙ্গে হেয় করার জন্য এইসব তৈরি করছে। এটা একটা গ্রুপ, এই গ্রুপটা হচ্ছে গিয়ে বিজেপি সরকার। এদিকে প্রত্যাঘাত করুন, এদিকে তাড়িয়ে দিন, তাহলেই আমাদের উন্নতি হবে। কেন এরা এসে পশ্চিমবাংলাকে ডিস্টার্ব করবে এবং অনেক কিছু ক্ষতি করবে আমাদের।
আজকে দেখছি দর্শক আবারও বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তাদের একটা অংশ বেরিয়ে পড়েছেন, প্রেস মিট করেছেন, দেখতে পাচ্ছেন চিত্র পরিচালক, গায়ক আরো সব আছেন। আমি আবার সবাইকে চিনিও না, আমি এই যে জগৎ, সেই জগতের সঙ্গে খুব একটা পরিচিত না, কয়েকটা মুখ চিনি। তো ইনারা আবার কি দেশ বাঁচাও, দেশ বাঁচাও গণমঞ্চ নাকি দেশ বাঁচাও না টিএমসি বাঁচাও কে জানে। যতটা শুনলাম কথা একটু একটু করে, তো এতে পরিষ্কার যে ওনারা টিএমসি কে বাঁচাতেই নেমেছেন। গতকাল TheBengalFiles তার যে ট্রেলার রিলিজ হয়েছে, যেটাকে ঘিরে তুলকালাম হয়ে গেছে কার্যত। আপনারা দেখেছেন গতকাল আমি সেটা নিয়ে দুটো ভিডিও করেছি। ওই যে ট্রেলার, মানে ওই যে সিনেমা, তার যিনি ডিরেক্টর বিবেক বিবেক অগ্নিহোত্রী, তিনি চেয়েছিলেন যে কলকাতার একটি হলে, থিয়েটার হলে বড় করে এটাকে রিলিজ করব। জাস্ট ট্রেলার, সিনেমা এখনো বাকি আছে। কিন্তু সেই হলে তো হয়নি। পরে একটি হোটেলে, হোটেলের একটি সেমিনার রুমেতে আয়োজন করে করছিলেন, সেখানেও পুলিশ ঢুকে যায়। কি হয়েছে না হয়েছে দর্শক সে তো কাল দেখেছি, দেখে নেবেন। কিভাবে তাকে এই ট্রেলার মানে রিলিজ করতেও বাধা দেওয়া হচ্ছিল সেটা প্রকাশ্যে এসেছে এবং তিনি সেটাকে সেটাকে নিয়ে বলেওছেন ডিরেক্টর। তো ওইসব তো হয়েইছে, কিন্তু আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগ, আটকানো যায়। তো সেই যে ট্রেলার সাড়ে তিন মিনিটের, যেটা আমিও দেখিয়েছি আমার চ্যানেলে, দেখে নেবেন গতকালকেই, আটকানো যায়নি। যাদের মানে কৌতূহল আছে ওই সিনেমা সম্পর্কে, TheBengalFiles সম্পর্কে, আমার মনে হয় তারা প্রায়ই অনেকেই মানে দেখে ফেলেছেন সেই ট্রেলার। তো এখন যখন ওইসব করেও আটকানো গেল না, ট্রেলারেই মোটামুটি মাত হয়ে গেছে বিষয়টা। ট্রেলারটা দেখি মানুষের মনে একটা বিরাট আগ্রহ জন্মেছে যে সিনেমাতে তাহলে আর কি কি আছে। কারণ ট্রেলারে যে বিষয়টা আনা হয়েছে মানে একটা জিস্ট আকারে, সেটা দেখি অনেকের মধ্যেই কৌতূহল তৈরি হয়েছে। যেমন আমার মধ্যেও সেই কৌতূহল জন্মেছে। আমিও মানে কালকেই বলেছি যে আমিও এই সিনেমা দেখব।
তো এটা নিয়ে একটা মানে মানুষজন বলতে শুরু করেছেন সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে। গতকাল এক্স হ্যান্ডেল থেকে শুরু করে ফেসবুক, আরো যেসব পেজ রয়েছে সব ওই বেঙ্গল ফাইলসের ওই ট্রেলার এবং সেটা নিয়ে চর্চা। তো আমার মনে হয় শাসকও বুঝতে পেরেছে যে হলো না, এইসব করেও এটাকে রোখা গেল না, বরং এটা আরো হিট হয়ে গেছে। আমার মনে হয় শাসক কোথাও বুঝতে পেরেছে, সেই জন্য এনাদেরকে নামিয়েছে শাসক, সেই জন্যই এনাদেরকে নামিয়েছে শাসক। আর নেমে ওনারা যেভাবে বলার বলতে শুরু করেছেন, উনি আবার আবার কে, ফুল বদল করা ওই ব্যক্তি নাকি ফুল বদল করা? যাই হোক, গৌতম ঘোষ ভিডিও বার্তা ছেড়েছেন। সব তো এখন তৃণমূলের মঞ্চে দেখা যায় না, জয় বাংলা জয় বাংলা করছেন। তো এনাদেরকে নামানো হয়েছে, যে কজন আছেন, যে কজন বক্তব্য রেখেছেন, সব তাদের কথাতে পরিষ্কার তারা তৃণমূলপন্থী। ডিরেক্টলি স্বীকার করতে হয়তো লজ্জা বোধ করেন, খানিকটা লজ্জা লাগে হয়তো, কিন্তু তাদের কথাতে পরিষ্কার তারা তৃণমূলপন্থী, এবং যেটা যতটা শোনালো তাতেই তো আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে। তো তার মানে এনাদেরকে নামানো হয়েছে এটার বিরুদ্ধে বলার। কিন্তু আমি তো বলবো এটা বোকামই হচ্ছে। যত বলবেন তত হিট হবে, তত মানুষের মধ্যে কৌতূহল যে কেন টিএমসি বারণ করছে। আর টিএমসি যেটা বারণ করবে তাতে মানুষের কৌতূহল বাড়ে, আর টিএমসি যেটা বলবে তার প্রতি মানুষের তত অনীহা বাড়ে। টিএমসি ভুল করলো, যদি এটা একটু ঘুরিয়ে বলতো না, এই সিনেমাটা মনে হচ্ছে দারুণ হয়েছে, চলুন আমরা সবাই দেখি সিনেমাটা দারুণ হয়েছে, দেখতেন হয়তো অনেকে দেখতেন না, যেটা ওনারা চাইছেন যে এই সিনেমা মানুষ যাতে বেশি না দেখেন। তো এটা করতে গেলে আপনাদের যা মানে ইমেজ তৈরি হয়েছে, একটু কৌশলটা পাল্টাতে পারতেন। প্রশংসা মানে বিরুদ্ধে যাওয়া দরকার ছিল না, আপনাদের উচিত ছিল the Bengal ফাইলসের সম্পর্কে প্রশংসা করে দেওয়া, প্রশংসা করে দেওয়া। তাহলে দেখতেন তৃণমূলের প্রতি মানে তৃণমূলের কথা তো মানুষ শুনতে চান না, তৃণমূল ওইদিকে হাঁটলে মানুষ অন্যদিকে হাঁটেন, মানে বৃহৎ অংশের মানুষ। তো এখন যা করছেন আপনারা, বিরুদ্ধে কথা বলে বাংলার মান সম্মান নষ্ট করে ফেলছে, বাংলার এই করছে সেই করছে। আর আপনারা কোথায় ছিলেন এতদিন? বাংলার কত সম্মান কতভাবে নষ্ট হলো, কেষ্টর খিস্তি থেকে শুরু করে আহ কত কি মানে ঘটে গেল, ঘটে যাচ্ছে, কোথায় ছিলেন? আরজিকরের মতো ঘটনা আহ সেই সময় তো আপনাদেরকে আপনাদেরকে দেখতে পেয়েছিলাম কি প্রতিবাদে, অন্য অংশ হয়তো নেমেছিল। তো আহ আরো কত বাংলার মানে চুরি ডাকাতি দুর্নীতি, চাকরি চাকরি হারারা, বিশেষ করে আজও তারা রাস্তাতে চাকরিজীবী ছিলেন, অযোগ্য মানে যোগ্য হয়েও অযোগ্য, সবার চাকরিটা চলে গেল রাজ্য সরকারের এই অবস্থানের জন্য, একজনের তো প্রাণ চলে গেল সুবল সোরেনের, সেই নিয়ে কত কান্নাকাটি, রাজ্যের মানে মানুষ মানে কি অবস্থায় রয়েছেন এইসব নিয়ে কথা বলছেন। তো যখন ওই শিক্ষিত সমাজ, শিক্ষকরা শিক্ষকরা রাস্তাতে থাকছেন, রাত কাটালেন, তো আপনারা কোথায় ছিলেন? বাংলার সম্মান নষ্ট, বাংলার হানি, খুব সম্মান বাড়ছে তো, এই যে বাংলার এত চাকরি দুর্নীতি হয়েছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট মানে অর্ডার করলো বা কলকাতা হাইকোর্টের অর্ডারকে বহাল রাখলো, যেটা নিয়ে দেশ জুড়ে হইচই পড়ে গেল, এতে কি বাংলার সম্মান বেড়েছে? বাংলার সম্মান বেড়েছে? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের হয়ে বলতে শুরু করেছেন, নিজেদেরকে বুদ্ধিজীবী মনে করেন, বিশাল বিশাল সুশীল সমাজ মনে করেন। আপনারা কি জীবী সেটা তো পরিষ্কার হয়ে যায়। যখন বাংলার সম্মানটা ছত্রে ছত্রে নষ্ট করে ফেলা হচ্ছে, বাংলার ইমেজকে ধ্বংস করে ফেলা হচ্ছে, বাংলাতে রোহিঙ্গা বাংলাদেশেরকে বাংলাদেশিদেরকে বাংলাদেশিদেরকে মানে স্থান দিয়ে গোটা দেশকে বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এবং সেটা নিয়ে বাংলাকেই মানে বাংলা সম্পর্কে মানুষ প্রশ্ন তুলছেন। তো তখন আপনারা কোথায় থাকেন? কোথায় থাকেন আপনারা? যে একটা সিনেমা হয়েছে, একটা ওই রকম ঘটনা, ছেচল্লিশের যে ঘটনা একটা ইতিহাস এবং একটা বড় ঘটনা, সেটাকে যখন একটা তথ্যচিত্র আকারে যখন সামনে আনছেন ওই ডিরেক্টর, এখন তার বিরুদ্ধে রাস্তাতে নেমে পড়েছেন। তিনি ড্রামা করছেন, তিনি পাবলিসিটি করছেন, তিনি এই নিচ্ছেন সেই নিচ্ছেন, এই অশান্তি লাগানোর চেষ্টা করছেন, বিজেপির ঘরের ছেলে। মানে তা আপনাদের সব ডিরেক্টর, আপনি তো এই যে লম্বা লম্বা চুল, লম্বা লম্বা চুল, উনিও তো ডিরেক্টর, হ্যাঁ, মানে সপ্তাহে বেশ কটা করে সিনেমা নামা নামাতেন। তো আপনি তো করতে পারেন, যদি মনে হয় যে ওই সিনেমাটা ঠিক না বা ইচ্ছা করে প্ল্যান করে করা হচ্ছে, এই প্ল্যান করে যেটা করা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপারটা কি সেটাকে তুলে ধরে আপনি একটা সিনেমা তৈরি করুন না। কে আপনাকে বারণ করে করেছেন? আপনি সিনেমা জগতের লোক হয়ে আপনি বারণ করছেন ওই সিনেমা দেখবেন না? আপনাদের সব থেকে আগে ওটার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত ছিল যে গতকাল যে ঘটনা ঘটেছে ওটা কাম্য ছিল না, কারণ আমরাও সিনেমা জগতের লোক, আমরা কখনো কারো সিনেমা দেখতে বারণ করবো না, যার ইচ্ছা দেখবেন দেখবেন, না ইচ্ছা না দেখবেন। কিন্তু সেখানে ঘুরিয়ে বারণ করছেন, সেখানে ঘুরিয়ে বারণ করছেন ওই সিনেমা দেখবেন না। আবারও বলছি, যেটা করছেন ব্যর্থ, চূড়ান্ত ব্যর্থ হবেন। ওই সিনেমা প্রচুর মানুষ দেখবেন, কারণ আপনাদের মতো টিং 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 সিনেমা না, টিং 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 করে সিনেমা হ্যাঁ বলে দিচ্ছেন প্রতিটা হলেতে বাংলা সিনেমা অন্তত একটা শো দেখাতেই হবে। আরে দেখাতেই হবে, ওরকম জোর করার কি আছে? একটা রুল করা হয়েছে না কি দর্শক, একটা কি মানে প্রত্যেকটা হলে দিনে একটা অন্তত শো বাংলা সিনেমা দেখাতে হবে। তো এখন জোর করছেন কেন? বাংলা সিনেমার কদর থাকলে, বাংলা সিনেমার গুরুত্ব থাকলে বাংলা সিনেমার সিনেমা হলের মালিকের গোষ্ঠী দেখানোর চেষ্টা করবে। আমি এত বড় কথাটা বললাম, যদি সিনেমাটা চলে, যদি মানুষ দেখতে চান সেই সিনেমা, জোর করতে হবে, প্রত্যেক দিন একটা করে শো অন্তত দেখাতে হবে। তার মানে আপনারা ইন্ডাস্ট্রিটাকে কোন জায়গাতে নিয়ে চলে গেছেন যে এখন আর বাংলা সিনেমা মানুষ দেখতে চাইছেন না? কোন জায়গাতে নিয়ে চলে গেছেন? কোন জায়গাতে নিয়ে চলে গেছেন? কালকে বলেছেন বিবেক অগ্নিহোত্রী যে মানে সত্যজিৎ রায়ের বাংলা, সেখানে আজকে আমাকে এইরকম শিকার হতে হচ্ছে, উনি বলেছেন। তো ইনারা আবার তার পাল্টা বলছেন যে সত্যজিৎ মানে সত্যজিৎ রায়ের নাম নামটা কেন নিয়েছেন? আরে নাম নিয়েছেন তিনি মানে মহান ডিরেক্টর ছিলেন সেই জন্য। বরং আপনারা বলেন যে আপনারা আবার তার নাম নিয়ে কেন এসব বকছেন? মানে বাংলা সিনেমার যে মর্যাদা, যে সত্যজিৎ রায় যেটা করে গেছেন সেটাকে ধরে রাখতে পেরেছেন? সব তো সর্বনাশ করে দিয়েছেন একটা পার্টির কাছে মাথা মাথা ঢুকিয়ে দিয়ে। বড় বড় কথা বলছেন।
নেমে পড়েছেন কয়েকটা লোক, কয়েকজন মিলে নেমে পড়েছেন, দেশ বাঁচাও দেশ বাঁচাও, দেশের সর্বনাশ করে দিচ্ছেন এই মানে এই বাংলার মানে এই সরকারের মাধ্যমে, বাংলাতে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে স্থান দেওয়ার মাধ্যমে। আবার বলছেন দেশ বাঁচাও গণমঞ্চ। আর যখন এইসব চলে এখানে, যেটা নিয়ে গোটা দেশের মানুষ দেশের মানুষ প্রশ্ন তোলেন, তখন ওনারা ঘুমান, দেশ বাঁচাও, এদিকে বলছেন দেশ বাঁচাও, দেশ বাঁচাও না তৃণমূলকে বাঁচাও, আর মনে হচ্ছে পকেট বাঁচাও, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। দর্শক বলবেন আপনারা, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে, আমার যে মত যদি আপনাদের সঙ্গে মিল হয় অবশ্যই বলবেন, বা পাল্টা কোনো যুক্তি থাকলে অবশ্যই বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV।